আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MR engineer workshop থেকে কমপ্লিটলি একটি ভুট্টা বাজার মেশিন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভুট্টা বাজার মেশিনটা। তো এই মেশিনটা ব্রাহ্মণবাড়িয়া থেকে আমার এক ভাই অর্ডার করেছে। তো আমি এখন মেশিনটাকে চেক করছি। তো আপনারা যারা এই ভুট্টা বাজার ব্যবসা করছেন বা করবেন, তারা আমাদের এই যারা আমার এই ভিডিওগুলো দেখছেন কমপ্লিটলি মেশিনের, তো অবশ্যই ইনশাল্লাহ একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটা ফলোয়ার করে দিবেন। তো আমি মেশিনটাকে চেক করে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে ঘুরছে সবগুলাই। তো সাইড দিয়ে যে ভুট্টাগুলো আটকে আছে এগুলো একদম মানে চেক, বাটিটা কমপ্লিট হয়ে রেডি হয়ে গেছে। এই জন্য ওই যে যেই প্রথম অবস্থায় যেই একটু কালো দাগ আসে কালি, সেটা পরিষ্কার হয়ে গেছে। তো আমরা সারা দেশেই যেখানেই মেশিনগুলো পাঠাই সবগুলো মেশিনে এরকম চেক করে দিয়ে থাকি। এ হচ্ছে মোটরটা চলছে। এই মোটরটা হচ্ছে জাপানি মোটরস এবং কারেন্ট দিয়ে চলছে সরাসরি। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে কারেন্টের লাইন, আমি কারেন্ট দিয়ে এই মেশিনটাকে চালাচ্ছি। তো এর উপরে একটা বক্স বানাবো, নিচে একটি <coughs> স্টিলের টেরে দিয়ে দিব। হ্যাঁ, তো মেশিনটা কমপ্লিট হয়ে যাবে। আর এই হচ্ছে এটার গ্লাস, তিন সাইডে প্লাস্টিকের গ্লাস লাগানো থাকে। তো আমি এই গ্লাসগুলো লাগিয়ে কমপ্লিট করে দিব এবং সন্ধ্যাবেলা কুরিয়ারে এটা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। ব্রাহ্মণবাড়িয়া এই মেশিনটা চলে যাবে। তো ভাই যে ভাই অর্ডার করেছে উনি ইউটিউব থেকেই দেখেছে আমার এই কমপ্লিটলি ভুট্টা বাজার মেশিনটা দেখে আমাকে অর্ডার করেছে। তো তখন আমি এই মেশিনটা তৈরি করছিলাম, তো উনি ভিডিও কল দিয়ে দেখেছে, দেখে বললো ভাই ঠিক আছে আমাকে একটা মেশিন দেন। তো এই মেশিনটা এখন পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে অনেকেই আছে যে ভাই আমাকে একদম ভালো করে চেক করে বেজে দেন, তো অনেকগুলো বেজেই দিই। তো এটার বাজার প্রয়োজন না, এটা বাটিটা পুরো কমপ্লিটলি এই যে ঘুরছে বাটিটা। হ্যাঁ, এই যে দেখুন প্রিমিয়ামটা ঘুরছে একদম ফ্রেশলিভাবে। হ্যাঁ, এই যে দেখুন মোটরটা এক বছরের গ্যারান্টি আছে, নষ্ট হয়ে গেলে আমি এক বছরের মধ্যে মোটরটা পাল্টিয়ে দিব। এটা খুবই ভালো মানের একটি জাপানি মোটর এবং এই যে কারেন্ট দিয়ে চলছে সরাসরি। হ্যাঁ, এটা ব্যাটারি দিয়েও চলবে, আপনারা চাইলে ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, কারেন্ট দিয়েও চালাতে পারবেন। তবে যেহেতু আমি এটা কমপ্লিট মেশিন রেডি করেছি কারেন্ট দিয়ে, সেজন্য এটা আমার কাছে এখন কারেন্ট দিয়ে রেডি আছে। তো ব্যাটারি <clears throat> আপনারা নিয়ে ব্যাটারি দিয়েও এটা চালাতে পারবেন। এই হচ্ছে আমার এই কমপ্লিটলি ভুট্টা বাজার মেশিন।